আজকে গাজরের পায়েশ বানাবো। ঘিয়ের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে ভেজে নিলাম। একটু হালকা ভাপ দিয়ে গাজরগুলো কুচিয়ে ভাপ দিয়ে এখন ঘিয়ের মধ্যে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে দুধ দিয়ে দেব। পরিমাণ মতো দুধ দিয়ে এগুলো সিদ্ধ বসিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এই যে পোলার চাল ভিজিয়ে রাখছিলাম এক মুঠ পরিমাণ, এটা ব্লেন্ড করে দিয়ে দিলাম। একটু আঠালো ভাব হবে আর ঘ্রাণটাও সুন্দর হবে পোলাওয়ের চালের। ঢেকে দিলাম। এখন আবার 1 কাপ পাউডার দুধ গুলিয়ে দিব। এখন চিনি দিব। এই তো হয়ে আসছে, ঘন হয়ে আসছে। এখন এই তেজপাতা এগুলো সরিয়ে ফেলবো, এলাচি এগুলো খাওয়ার মধ্যে কামড়ে পড়লে ভালো লাগে না। কিছু বাদাম এগুলো আমি দিয়ে দিছি, আরও কিছু বাদাম দিব, বাদাম কিশমিশ দিয়ে দিব। এখন আরেকটু ঘন হলে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার গাজরের পায়েশ। খেতে খুব সুস্বাদু হয়, আমার খুব পছন্দ।